আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে রাহিমতি দেখাবো কিন্তু আমরা পাকিস্তানি জেমিচু প্রিন্ট দেখাবো। মার্শাল এই কালেকশনটা আমাদের কিন্তু অনেক ভালো রিভিউ কিন্তু কালেকশনটা, আর কিন্তু ভিডিও ছাড়া মাত্রই শেষ হয়ে যায়, এগুলো কালেকশন থাকে না, ঠিক আছে। মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে, প্রিন্ট চলে আসছে, দেখতে পাচ্ছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সবগুলো কালার ডিজাইন ভালো লাগবে। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, ঠিক আছে। আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর অনেক আপু রিকোয়েস্ট করছে যে ভাইয়া এই কালেকশনটা আবার নতুন আসলে ভিডিও দেখায়েন, এই যে নতুন করে আবার দেখাচ্ছি কিন্তু, ঠিক আছে। অনেক সুন্দর কালার থাকবে এগুলো, যার যে ডিজাইনটা যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। গজ থাকবে মাত্র 150-এ, সেম প্রাইস থাকবে, ঠিক আছে। রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, আর ইনারের ঝামেলা নাই, ঠিক আছে। পাকিস্তানি জিমিচু কালেকশনের কট সেট থেকে শুরু করে যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন এই কালারটা পিঙ্ক কালার, ঠিক আছে। মার্শাল অনেক সুন্দর একটা কালার, কিন্তু এটা কালার চলে আসছে, কিন্তু দুইটা কালার চলে আসছে, ঠিক আছে। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো প্রিন্টে ভালো লাগে। কোনটা ছেড়ে তখন কোনটা নেবেন আপনারা নিজেরাও জানবেন না, ঠিক আছে। এই যে দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার। আর সবচেয়ে বড় কথা, আপনারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে। এই নাম্বার যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে নিতে পারবেন। একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর প্রিন্ট থাকতেছে মার্শাল্লাহ। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার, বাসায় কিন্তু কালার চলে আসছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে। ক্যামেরাতে কালার একটু উনিশ বিশ আসলেও আপনারা আমাদের কাছে ফোনে বা ভিডিও কলে দেখে নিতে পারবেন, ঠিক আছে। অনেকে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ হয়তো বোঝে না, বললেও ফোন দেয়, বলে ভাই কীভাবে অর্ডার করবো, আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে। ওই নাম্বার আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপও আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশন হাতে নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসে, একদম সেটিং কালার, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা কালার দেখেন অনেক সুন্দর সুন্দর, কাপড়টা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে আর শাইনি দেয়, কাপড়টা কিন্তু অনেক শাইনি দেয়। যার যে ডিজাইনটা যে কালারটা ভালো লাগে আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন। আর ভিডিওটি বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এরকম নিত্য নতুন কালেকশনের ভিডিও দেখতে চাইলে আপনারা আমাদের পেজ আছে, ঠিক আছে, ফেসবুক পেজ আছে, ইউটিউব পেজ আছে, টিকটক পেজ আছে, যাই যেটা চালান তাই সেটা ফলোতে পাশে থাকবেন, তাহলে এরকম নিত্য নতুন কালেকশন ভিডিও আপনারা প্রতিনিয়তই দেখতে পারবেন, ঠিক আছে। দেখেন আমরা চাই, রাহিমণি চাই সবসময় কাস্টমারদেরকে আনকমন কিছু দেওয়ার চেষ্টা করে। কাস্টমার যখন যে রিকোয়েস্ট করে তখন সে কালেকশনটা নিয়ে আসার চেষ্টা বেশি করে, ঠিক আছে। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, করে সারা বাংলাদেশে নিতে পারবেন হোম ডেলিভারি। এইটা দেখেন, এটা আবার কিন্তু প্রিন্ট ছাড়া, ঠিক আছে। কালারটা দেখেন অনেক সুন্দর একটা জোস একটা কালার, কিন্তু কাপড়টা কিন্তু একদম সফট। এটা কিন্তু দেখবেন অন্য অন্য পেজে বিক্রি করতেছে 300 থেকে 350 টাকা গজ, আমাদের কাছে একদম পাইকারি রেট থাকতেছে মাত্র 150 টাকা গজ থাকতেছে, ঠিক আছে। দেখেন 150 টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে নিতে পারবেন। একটা থেকে আরেকটা বেশি সুন্দর প্রিন্ট থাকবে, প্রত্যেকটা প্রিন্টে মাশাআল্লাহ একদম বাছাইকৃত প্রিন্ট। দেখেন
যখন সই হয়ে যায়।
এই যে এটা দেখেন, একটা থেকে প্রথমেই বলছি কিন্তু ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো আজকে কিন্তু। মাত্র 150 টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছে। পাকিস্তানি জেমিচু প্রিন্ট এটা, কাপড়গুলো দেখেন একদম সফট হবে, ঠিক আছে? 3.5 হাত বহর, একদম কিন্তু অনেক সুন্দর হবে কালেকশনটা কিন্তু। মাত্র 150 টাকা গজ হবে। যার যে ডিজাইনটা যে কালারটা ভালো লাগে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, আগে কাপড় পরে টাকা, ঠিক আছে? দেখেন ফুলটা মানে উঠে আছে কাপড়ের উপরে, একদম ডালে যেন ফুল ফুটে থাকে ওইরকম হয়ে আছে। এগুলো কালেকশনগুলো একদম জোস একটা কালেকশন এটা কিন্তু।
3D print.
দেখেন এগুলো 3D print থাকতেছে, ঠিক আছে? দেখেই বুঝতে পারতেছেন একদম HD print যেটা বলে, অনেক সুন্দর কিন্তু এটা। মাত্র 150 টাকা গজ। ভিডিওটি বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিন, ফলো দিয়ে পাশে থাকবেন। এর নিত্য নতুন ভিডিও চাইলে আপনারা প্রতিনিয়ত দেখতে পারবেন, নিতে পারবেন, ঠিক আছে? যার যে ডিজাইনটা ভালো লাগে জামা শাড়ি থেকে শুরু করে সব ধরনের ড্রেসই তৈরি। যারা ব্যবসায়িক আছেন তাদের জন্য সুবর্ণ একটা সুযোগ, তারা জানেই এই কালেকশনটার রেট কত, ঠিক আছে? এই যে দেখেন, আর এগুলো তো আমরা ভিডিও ছাড়লে শপে সেল হয়ে যায়, আমাদের শপে সেল হয়ে যায়। মাত্র 150 টাকা। শপে যারা আসবেন তারা ভিডিও স্ক্রিনশট নিয়ে আসবেন, তাহলে সেম প্রাইসে নিতে পারবে। এটা ভিডিও লাস্ট কালেকশন আজকে দেখেন। এটা হচ্ছে Rahi Moni Cloth Store, WhatsApp number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।